প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন হেলথ টকে। আপনাদের সাথে আছি আমি তানভীর আহমেদ। দর্শক, ঢাকা মেডিকেল কলেজ বাংলাদেশের মেডিকেল শিক্ষার সূতিকাগার হিসেবে পরিচিত। ঢাকা মেডিকেল কলেজ দিবস উপলক্ষে আজকে আমাদের আয়োজন। আমাদের আজকের অনুষ্ঠানের বিষয় গৌরবময় ৭৯ বছরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, এবং এ বিষয়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন অধ্যাপক ডক্টর মনিলাল আইচ লিটু স্যার, প্রাক্তন সাধারণ সম্পাদক, ঢাকা মেডিকেল কলেজ ছাত্র সংসদ। স্যার, অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ doctor TV.
Sir, আপনি ঢাকা মেডিকেল কলেজের সাবেক শিক্ষার্থী, আপনি ঢাকা মেডিকেল কলেজ নিয়ে গবেষণা করেন, আপনি ঢাকা মেডিকেল কলেজ নিয়ে বই লিখেছেন, পাশাপাশি আপনি ঢাকা মেডিকেল কলেজের ছাত্র সংসদের সাবেক নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলেন। অনেকগুলো পরিচয়, আপনার চিন্তা, গবেষণা, মানসপট, মনন সব কিছুর সাথে ঢাকা মেডিকেল কলেজ জড়িত। আমি একটু আপনার কাছে জানতে চাইব, ঢাকা মেডিকেল কলেজ চিকিৎসার ক্ষেত্রে অনেক চিকিৎসক আমাদেরকে উপহার দিয়েছেন। আমি যদি খুব একেবারে সিলেক্টেড কিছু মানুষ যারা বৈশ্বিক পরিসরে বা দেশীয় পরিসরে বাংলাদেশের চিকিৎসাকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন, সেক্ষেত্রে ঢাকা মেডিকেল কলেজ যদি আপনি উল্লেখযোগ্য কিছু মানুষের নাম বলেন।
দেখুন, বাংলাদেশের মানে চিকিৎসা ব্যবস্থাকে নেতৃত্বে, অর্থাৎ এটা সংগঠনে যারা ছিলেন অধিকাংশই ঢাকা মেডিকেল কলেজের। যেমন আমি যদি আপনাকে বলি, অধ্যাপক বি চৌধুরী, উনি ছিলেন। আপনার ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন, আপনি জানেন দীর্ঘদিন ধরে স্বাস্থ্য ব্যবস্থাকে মানে ঢেলে সাজানোর জন্য ওনার বিরাট কন্ট্রিবিউশন আছে।
বিরাট কন্ট্রিবিউশন আছে,
বিএমের কয়েকবারের সভাপতি, সাধারণ সম্পাদক, সচিবের সেক্রেটারি প্রেসিডেন্ট, এবং উনি ছাত্রলীগেরও সেক্রেটারি প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু মেডিকেলে থাকা অবস্থায় কিন্তু উনি অনেক কিছু, সে অবিসংবাদিত নেতা আমাদের।
মানে এখন উনি চিকিৎসক সমাজকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, অবিসংবাদিত নেতা,
ডাক্তার দীপুমণি এমপি, আপনি জানেন উনি শিক্ষামন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এবং এখন সমাজ কল্যাণ মন্ত্রী, এবং উনি সন্ধানীরও প্রেসিডেন্ট ছিলেন আমার সাথে।
পররাষ্ট্রমন্ত্রী, এখন সর্বশেষ সমাজ কল্যাণ মন্ত্রী।
মানে ওনারও কিন্তু একটা বিরাট কন্ট্রিবিউশন আছে রিগার্ডিং হেলথ সেক্টর। অধ্যাপক রুহুল হক, অধ্যাপক মোদাস্সের আলী, আপনি যদি আমজাদ ভাইয়ের কথা ধরেন, এই যে আপনার শায়লা ম্যাডাম, ফিরোজা ম্যাডাম, অর্থাৎ বাংলাদেশ, অধ্যাপক ওয়ালিউল্লাহ, বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রে যাদেরকে আপনি ফ্রন্ট লাইনে দেখছেন, হ্যাঁ, ম্যাক্সিমামই ঢাকা মেডিকেল কলেজের প্রোডাক্ট।
এবং অধ্যাপক মোদাস্সের আলী স্যারের ব্যাপারে আমরা যতটুকু জানি, ফিরোজা ম্যাডাম জি, ঢাকা মেডিকেল কলেজ থেকে। অর্থাৎ বলা চলে যে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার যাদেরকে আমরা অগ্রণী ভূমিকা পালনকারী ব্যক্তিত্ব
এখনও যে যদি দেখেন যে আমাদের সচিবের যে সেক্রেটারি কামরুল হাসান মিলন, সে তো যথেষ্ট ভালো একজন cardiac surgeon, you know him personally, এবং কিন্তু যথেষ্ট প্রতিভার স্বাক্ষর রাখছে সাংগঠনিকভাবে এবং অর্গানাইজ এডিজি এখন, হ্যাঁ, শিক্ষার ক্ষেত্রে।
মিলন,
এখানে কিন্তু আপনার বিএমডিসি, সেখানেও রেজিস্ট্রার এবং আমাদের ঢাকা মেডিকেল কলেজে, অর্থাৎ যেখানে গোছানোর কিছু আছে যেখানে, সেখানে ঢাকা মেডিকেল কলেজ কন্ট্রিবিউট করছে।
মানে আমরা যদি বলতে পারি বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ জায়গায় কোনো না কোনো ব্যক্তিত্বের কোনো না কোনো কন্ট্রিবিউশন ঢাকা মেডিকেল কলেজের আছে।
আছে, এর কারণও আছে। এর কারণটা হচ্ছে আপনি বেস্ট অফ the best 100 বা 120 অথবা 130 এরকম করে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হয়েছে।
মানে একেবারে প্রথম সারির প্রথম দিকের যারা, একেবারে প্রথম আমরা বলতে পারি ক্রিমগুলো সব চলে আসে ঢাকা মেডিকেল কলেজে, মেরিট লিস্টে সেভাবেই করা হয়।
প্রথম সারি না, প্রথম প্রথম হ্যাঁ, মেরিট লিস্ট সেভাবেই করা হয়। সো সেই জন্য স্বাভাবিকভাবে
স্বাভাবিকভাবে তারাই অগ্রণী ভূমিকা পালন করবে, এটা খুবই স্বাভাবিক স্যার।
পোস্ট গ্রাজুয়েশন এবং সব জায়গায় তারাই বেটার জায়গায় ছিলেন।
জি স্যার, আমি আপনার কাছে উল্লেখযোগ্য একটা বিষয়, জি ইব্রাহিম স্যারের কথা আপনি বলছিলেন।
এই যে Ibrahim sir, Nurul Islam sir, Nurul Islam sir, Malek sir, brigadier Malik, আমি কতজনের কথা বলবো আপনাকে।
জি sir. স্যার আমি যদি একটু আপনার কাছে বাংলাদেশের 52, 71, 90 এর এই যে একেবারে ইতিহাসের বাইরেও ঢাকা মেডিকেল কলেজের সাথে সম্পৃক্ত এমন কোনো ইতিহাস বা এমন কোনো বিষয় যেটা হয়তো আমরা স্বাভাবিকভাবে আমাদের এখানে খুব বেশি আলোচনা হয় না, কিন্তু সেটা উল্লেখযোগ্য, এরকম কিছু বিষয় আমি জানি আপনি জানেন, যেটা জগন্নাথের যে ঘটনা থেকে শুরু করে এরকম, সেরকম কোনো বিষয় যদি আপনি আমাদের দর্শকদের।
আমি একটু ওইটা একটু আনতে চাই, সেটা হচ্ছে যে জগন্নাথ হল যখন দিন অ্যাক্সিডেন্ট হয় তখন এরশাদ ভ্যাকেশন ছিল।
জি
এরশাদ সাহেব যখনই দেখতেন ছাত্ররা আন্দোলন করছে তখন ভ্যাকেট করে দিতেন হল। তো আমি সন্ধানী করার সুবাদে আমি লেগে গেছিলাম এবং আমার সাথে আরও 8 জন ছিলেন। দীপল তার মধ্যে একজনের, যে ঢাকা মেডিকেল যে ইয়েতে আছে, বঙ্গবন্ধুতে আছে, কার্ডিওলজি প্রফেসর, এবং শান্তাও ছিল, শবনম আক্তার শান্তা।
সম্ভ্রম শান্ত, জি
তো ঘটনাটা হলো যে ওই দিন আমরা শুকতারা দেখতাম ওই যে ইয়েতে হুমায়ুন আহমেদের, এটা হইতো রাত 8টার দিকে। তো আমি আসতেছিলাম হল থেকে, আমাদের হল আর এটা তো আপনি জানেন 400-500 গজ।
কাছাকাছি একেবারে, হ্যাঁ,
তো আমাদের হলে রান্না হইতো না, অল্প লোক থাকলে তো আর রান্না করা সম্ভব না ফজরাবি হলে।
মানে ফজলে রাব্বি হওয়ার কথা বলছেন আপনি। জি,
তো আমি আসতেছিলাম, টিপ টিপ বৃষ্টি পড়তেছে, তখন আমি ওই রিক্সা রেখে ওই বুয়েটের যে মসজিদটা, লাল মসজিদ, ওর ওখানে দাঁড়াইছি। হঠাৎ ধুম করে একটা শব্দ পেলাম।
তার মানে তা বলা চলে আপনি প্রত্যক্ষদর্শী অনেকটা
হ্যাঁ, এরপর দেখছি অনেকটা। আপনি প্রথমে লোকজন, মানে আমরা শুকতারা দেখে খেয়ে আমরা চলে যেতাম হলে, কিন্তু আমি ওই শুকতারা দেখতে আর ঢুকতে পারি নাই। আমি ওইখানে বৃষ্টির কারণে আমি দাঁড়ায় যাই ওখানে।
দাঁড়িয়ে আছেন,
এর শব্দ হওয়ার পরে জগন্নাথ হলের তখন শহীদ মিনারের দিকে একটা গেট ছিল এইদিকে, সেই গেটে রিক্সা থাকতো অনেকগুলো। তো রিক্সাওয়ালা এবং আমিও মনে করছি যে মনে হয় আপনার বোমা পড়ছে। তখন ঢাকা ইউনিভার্সিটি প্রায় মারামারি হতো বিভিন্ন ছাত্র সংগঠনের মধ্যে, হল দখল নিয়ে বা আভ্যন্তরীণ এবং আন্তঃপার্টি, হ্যাঁ, ছাত্র দলের সাথে ছাত্রলীগের, জাসদের এরকম একটা গন্ডগোল, ছাত্র সমাজ অ্যাক্টিভ ছিল, তাদের সাথে গন্ডগোল হতো আমাদের।
কোনো বোমা টোমা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আভ্যন্তরীণ একটা দ্বন্দ্ব ছিল, আন্তঃপার্টি, রাইট। তখন ছাত্র সমাজও সম্ভবত একটু অ্যাক্টিভ ছিল,
তো এরকম একটা গন্ডগোল একটা পরিবেশ ছিল। তাই প্রথমে মনে করছি মনে হয় বোমা পড়ছে কোনো একটা বড়, কিন্তু পরে রিক্সাওয়ালারা প্রথম কিন্তু হ্রাস করে, তবে না বোমা না, এই ছাদ পড়ছে, তখন আর্তনাদ করে ওঠে রিক্সাওয়ালারাই, এবং রিক্সাওয়ালাদের সহ আমরা ঢুকে যাই ভিতরে।
ছাদ ভেঙে পড়েছে,
আমি তো এই ঢুকে যাওয়ার পরে ওখান থেকে আমি দেখলাম যে ওরাই এবং অলরেডি ছাত্র বা অন্য জনতাও চলে আসছে, যতজনকে পারছে রেস্কিউ করতেছে, রেস্কিউ করে ইমার্জেন্সি নিয়ে যাচ্ছে। তখন আমার মাথায় আসলো যে আমরা তো রোল এটা না, এরা তো নিতে পারবে, কিন্তু আমাকে ব্লাড জোগাড় করতে হবে। তখন আমি ব্লাড ব্যাংকে যাই, আমি দীপলকে পাই আমার সাথে, এবং লেডিস হোস্টেল থেকে শান্তা এবং নীলা, এই ঢাকা এখন শান্তা বঙ্গবন্ধুর প্রফেসর, শবনম আক্তার শান্তা প্যাথোলজির প্রফেসর, আর নীলাও প্রফেসর চেস্টের, এই চেস্ট হসপিটালে আছে, সন্ধানই করতো আমাদের সাথে একসাথে। ওদের দুইজন মেয়ে এবং আমরা দুইজন ছেলে, আমরা ব্লাড ব্যাংকে যাই প্রথম। তো ব্লাড ব্যাংকে গিয়ে ব্লাড ব্যাংকে ইয়ে পাই না, মানে চাবি পাই নাই। হেদায়েত সাহেব ছিলেন ব্লাড ব্যাংকের চার্জে, আর মুস্তফা সিরাজউদ্দৌলা ছিলেন ব্লাড ব্যাংকের প্রফেসর, চাবি ওনার বাসায়। কাজে আমরা ওই ব্লাড ব্যাংকের ইয়ে খুলে ভেঙে ফেলি, ওই তালা ভেঙে ফেলি।
ভেঙে ফেলেন, তালাটা ভেঙে ফেলেন।
আমি ভেঙে ফেলে ওখান থেকে 400 ব্যাগ বের করে নিয়ে আসি, নিয়ে এসে বয়েজ কমন রুমে নিয়ে আসি। বয়েজ কমন রুমে নিয়ে আসার পরে ওখানে সমস্যা দেখা দিল যে বেড পাবো কই, এত ইয়ে।
এত
তখন আমাদের ওই সন্ধানীতে কিছু ওই হাসপাতাল দীপল দৌড় দিয়ে গিয়ে ইয়ে নিয়ে আসলো, চাদর, একদম চাদর, এটা মাটিতে মানে বিছায় দেওয়া হলো। এবং সেদিন রাতে কিন্তু এই যে সুবর্ণা মুস্তফাকে দেখেন, আসাদুজ্জামান নূর, তারপরে বিএনপি ছাত্রদলের আমানুল্লাহ আমান, খোকন, ওনারাও ব্লাড দিচ্ছিলেন, রামিদু মজুমদার, যাদের নামে মনে করতে পারছি, আমাদের ছাত্রলীগের নেতারা, মানে এক রাতে 350 ব্যাগ ব্লাড কালেকশন করি আমরা।
মানে একটা
এবং আমাদের সন্ধানীর তখন প্রেসিডেন্ট ছিলেন মনোয়ারুল ইসলাম, এখন কানাডাতে আছেন, ভেরি নাইস গাই। উনি সারা রাত তত্ত্বাবধান করেন এটা। আমিও ছিলাম, দীপলও ছিল, আমরা সবাই ছিলাম।
মানে এত বড় একটা ক্যাটাস্ট্রফি, আপনারা এটা কি
বাট বাট এবং ডক্টর তুহিন ভাই, তুহিনও মারা গেছেন, উনিও আসছিলেন অত রাতে বাসার থেকে খবর পেয়ে। অর্থাৎ এবং আমরা ব্লাড কালেকশন করি আর এমার্জেন্সি নিয়ে দেই, এবং ওই ব্লাড যে আমরা সঞ্চিত রাখছিলাম এটা দিয়ে আমরা, এবং তখনই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আউটডোরে আমরা একটা রুম ছিল আমাদের সন্ধানী ড্রাগ ব্যাংক, সেখানে 19 দিন আমি পরপর ঘুমাইছি সারা রাত, সারাদিন রাত আমি ওখানেই থাকতাম। থেকে এই ব্লাড বলেন, ওষুধ বলেন, যা বলেন, আমাদের পক্ষ থেকে যতটুকু করা সম্ভব সন্ধানীর পক্ষ থেকে এটা করি। এবং তখনই কিন্তু সন্ধানী আসলে লাইমলাইটে আসে, টু বি ভেরি অনেস্ট।
রাইট, আমিও সেটা বলতে চাচ্ছিলাম যে এইটা
এবং তখন বাংলাদেশ টেলিভিশনে সন্ধানী নিয়ে ওরা সন্ধানী কন্ট্রিবিউশন সংবাদের মধ্যে হাসিম রেজা নামের ভদ্রলোক ছিলেন, উনি আমাদের কাছ থেকে ব্লাড নিয়েছিলেন এক সময়, তো উনি প্রায় আমাদের কাভারেজ দিতেন। এবং জগন্নাথ অ্যাক্সিডেন্টের পরে আমার ইন্টারভিউ নেয় বিবিসি আর বিটিভি, তখন বিটিভি ছিল, আর বিবিসিও নিয়েছিল আমি। সে আমার লাইফে প্রথম ইন্টারভিউ দিই আমি। এবং আপনি একই কথা আমাকে অনেকবার বলতে হয়েছিল, ওই ফ্ল্যাশ লাইট ধরতো মুখের উপর, হাই পাওয়ার লাইট, হ্যাঁ, এইরকম সিস্টেম ছিল না আধুনিক সিস্টেম।
তখনকার ছিল না, রাইট।
তো সন্ধানী ছেলেমেয়েরা ব্যাপক অংশে ঢাকা মেডিকেল কলেজের ছেলেমেয়েরা সাপোর্ট দিচ্ছে, এদেরকে চিকিৎসা সব কিছুতেই সাহায্য করছে।
সবকিছু মিলে বলা চলে যে এত বড় একটা দুর্যোগ
এটা একটা আমার জীবনের একটা ঘটনা। এছাড়া দুটা ঘটনা আছে যেটা ঢাকা মেডিকেল কলেজের ছেলেমেয়েরা ৮৫ সালে আমরা ত্রাণ নিয়ে যাই, ৪০০ মণ ত্রাণ নিয়ে যাই বন্যার পরে আপনার ভোলায়, চর ফ্যাশন, চরআইচা, চরলতা, কুকরিমুকরি, চর জহিরুদ্দিন, চর কলমি, সে একদম রিমোট মনপুরা, এইসব জায়গায় আমরা ত্রাণ দিয়ে আসি।
একেবারে ধ্যান দিয়ে আসেন,
এবং ৯১-তে আমরা ভোলাতে তো গেছি তজুমুদ্দিন এবং সজনীত এলাকায়, আবার পতেঙ্গা এবং এই এলাকায় দেই। এর মধ্যে ৮৮-র বন্যায় আমরা ত্রাণ দিতে গিয়ে আমাদের দুইজন ডাক্তার প্রাণ হারান। তারা সাঁতার জানতেন না, ডাক্তার শাহরিয়ার এবং আরেকজনের নাম আমি মনে করতে পারছি না, মিরপুর তখন বিলের মতো ছিল।
বিলের মতো ছিল।
এবং আমরা চেষ্টা করছি আর কি, আমরা ঢাকা মেডিকেল কলেজ থেকে আমরা অর্গানাইজ করে এই যত সমাজসেবা বলেন বা সার্ভিস দেওয়া বলেন, সেটা আমরা চেষ্টা করছি। এবং আমি একজন ব্যক্তির নাম সবসময় মনে করি, এটা হলো ডাক্তার দীপল অধিকারী, যিনি সব কাজে আমার সাথে ছিলেন, আমাদের সন্ধানী রোগী কল্যাণ সম্পাদক ছিলেন। আমি যেখানে গেছি, উড়ির চরে গেছি, যেখানে গেছি, কুতুবদিয়া গেছি, দেশের রিমোট রিমোট অঞ্চলে গেছি আমরা ত্রাণ দিতে, মেডিকেল ক্যাম্প করতে, ব্লাড কালেকশন করতে, এভরিওয়্যার he was with me.
অর্থাৎ এক্ষেত্রে একটা অগ্রসেনানী ভূমিকা পালন করেছেন তিনি,
আর আমাদের সন্ধানীতে দীপুমণি আপা ছিলেন। দীপুমণি আপা অনেকটা ক্যাটালিস্টের ভূমিকা পালন করতেন এবং she has a good personality to organize the people in a good way, ভালোর দিকে রাখার জন্য, ভালো কাজ করার জন্য তার একটা ন্যাক ছিল। উনি পলিটিক্যালি উনি ছাত্রলীগের সাথে জড়িত ছিলেন। উনি তখন তো ঢাকা মেডিকেল কলেজের ছেলে মেয়েরা বিশেষ করে বেশি একটা মিছিলে যেত না, উনি কিন্তু যেতেন। ওনার সাথে আরও দুই একজন হয়তো যেত, ছাত্র ইউনিয়ন বা ইয়ে যারা করতো, কিন্তু উনি কিন্তু ছাত্রলীগের সাথে জড়িত ছিলেন এবং এটা নিয়ে বড় একটা গন্ডগোলও হয়।
সরাসরি সম্পৃক্ত ছিলেন এবং উনি মানে নেতৃত্বস্থানীয় ছিলেন সবসময়।
উনি যখন প্রেসিডেন্ট হন তখন বিএনপি বড় ধরনের একটা মানে এটা একটা গন্ডগোল শুরু করে ঢাকা মেডিকেল কলেজে। 6 মাস আমাদের সন্ধানী অফিস বন্ধ রাখতে হয়। তারপরে আমি somehow I establish her as a president এবং উনি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন এবং কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেন, জেনারেল সেক্রেটারি, প্রথম কোনো মহিলা জেনারেল সেক্রেটারি
এটা ইতিহাসে একটা একটা বড় বিষয়। স্যার, আমরা অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা অনেকগুলো বিষয় নিয়ে কথা বললাম। আপনার ঢাকা মেডিকেল কলেজের সাথে আপনার এক ধরনের আত্মিক সম্পর্ক, আপনি অনেকগুলো বিষয় বললেন, চিকিৎসা ক্ষেত্রে ঢাকা মেডিকেল কলেজ, ইতিহাসে ঢাকা মেডিকেল কলেজ, বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসে পাশাপাশি উল্লেখযোগ্য অনেকগুলো বিষয়। সর্বশেষ ঢাকা মেডিকেল কলেজের বয়স এখন ৭৯ বছর। একেবারে আমরা বলতে পারি যে একটা প্রতিষ্ঠানের দিক থেকে ৭৯ বছর একটা প্রতিষ্ঠান, তার মানে এর অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে। আপনারা একটা অংশ পাড়ি দিয়ে এসেছেন, এখন ঢাকা মেডিকেল কলেজ একটা অবস্থায় আছে। আমি যদি সামগ্রিকভাবে আপনার কাছে জানতে চাই যে ভবিষ্যতে আপনি ঢাকা মেডিকেল কলেজকে কোন অবস্থানে কিভাবে দেখতে চান, আপনার মতামত স্যার?
দেখুন, আমি যদি সত্যিকার অর্থে বলি তাহলে সরকার যেভাবে দেখতে চায় আমি একটু ভিন্নভাবে দেখতে চাই। এটা হলো, আমি ঢাকা মেডিকেল কলেজকে একটি সার্ভিস হসপিটালে দেখতে চাই, অ্যাডমিনিস্ট্রেটিভ হসপিটাল না। যেমন আপনার ভেলোর সিএমসি যে আদলে চলে, অর্থাৎ সার্ভিস is the মূল মটো, এবং এটা করতে গেলে যে কাজটা করা দরকার, ঢাকা মেডিকেল কলেজ স্বায়ত্তশাসিত করা দরকার এবং বেস্ট অফ the best ডাক্তারদের, শুধু মেধায় না, যেসব ডাক্তারদের রিয়েল মানসিকতা আছে to serve the people irrespective of any party affiliation, আমি তাদেরকে প্লেস করতে চাই ঢাকা মেডিকেল কলেজে। আপনি যদি আমার কাছে যদি জিজ্ঞেস করেন, আমি এখানে কোনো অ্যাফিলিয়েশন দেখতে চাই না, because service যদি উন্নত না হয় সেটা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত এটাকে কাউন্ট করবে না। It will destroy the nation, it will destroy your health.
এবং স্বাস্থ্যের মতো একটা সেন্সিটিভ জায়গা, এটা বোধহয় আরও বেশি গুরুত্বপূর্ণ।
জি জি, কিন্তু আমি পলিটিক্সের বিরোধী না, আমি রাজনীতি মনে করি পেশাগত, পেশার যে ক্ষেত্র, ফিল্ডে রাজনীতি হবে না, রাজনীতি হবে তার অন্য জায়গায়, অর্থাৎ রাজনীতি হবে তার যে নন ওয়ার্কিং এরিয়া সেই জায়গাতে, পেশায় না।
অর্থাৎ পেশার জায়গাটায় আমরা একটা সার্বজনীন বা সামষ্টিক জায়গাটাকে বজায় রেখে আমরা,
এক্স্যাক্টলি, অর্থাৎ মেরিট অ্যান্ড সার্ভিস
অর্থাৎ আমরা যদি বলি যে সেবা এবং মেধা, এই দুইটা জিনিসকে প্রায়োরিটি দিয়েই এই প্রতিষ্ঠানটা যদি চলে, তাহলে বাংলাদেশের, আমি মনে করি আপনিও যেটা বললেন যে বাংলাদেশের স্বাস্থ্য সেবার ক্ষেত্রে এক যুগান্তকারী পরিবর্তন আসতে পারে বলে
এক্স্যাক্টলি এই চলে তাহলে ভালো চলবে। আমি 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 আপনাকে আরও একটা কথা বলি। ধরেন বিএমএতে সবসময় ঢাকা মেডিকেল কলেজের প্রেসিডেন্ট সেক্রেটারি সাচিপে, বঙ্গবন্ধুতে ভিসি, অনেকজনই ঢাকা মেডিকেল কলেজ থেকে আসছেন। অনেকগুলো প্রতিষ্ঠান বাংলাদেশে তৈরি হয়েছে যেখানে হয়তো আমরা অনেক কিছুই দেখতে পারি নাই। সময় হয়েছে, কারণ জননেত্রী শেখ হাসিনা উনি কিন্তু দেশকে উন্নতির জন্য দিন রাত্র পরিশ্রম করতেছেন, তাই না? সেই কতবার উনি নিজে 19 বার আপনার ওনার মৃত্যু মুখ থেকে ফিরে আসছেন, কাছাকাছি ফিরে আসছেন।
কাছাকাছি দেখে থেকেছে
এখন উনি দেশের জন্য এত পরিশ্রম করছেন, এটার যদি একটা আউটপুট পাইতে হয় তাহলে আমি মনে করি যে যতগুলো মেডিকেলের উচ্চতর প্রতিষ্ঠান আছে এসব জায়গায় মেধা এবং সার্ভিস অনেস্টি এবং সার্ভিস মানে মেন্টালিটি এইটাকে অনেক উন্নত করতে হবে এবং মেধাকে গুরুত্ব দিতে হবে।
সার্ভিস, এই দুইটাকে মানসিকতা যেটা
মেধার গুরুত্ব না দিলে আপনি কোনো নেশন বিল্ড আপ হয় না। আপনি যদি মানে একটা মেধার উপরে যদি একটা জগদ্দল পাথরের মতো যদি একজন দিয়ে দেন এবং তাইলে কিন্তু আপনি কিছুই বিকাশ করবেন, সামষ্টিকভাবে জাতি বিকশিত হবে না।
একটা আবরণ দিয়ে দিই আমরা, সামষ্টিকভাবে জাতি ক্ষতিগ্রস্ত হবে, জাতি ক্ষতিগ্রস্ত।
এবং আমি ধারণা করি, আমি বিশ্বাস করি যে আমি মাননীয় প্রধানমন্ত্রী এই বিষয়টা লক্ষ্য রাখবেন।
এখনো বর্তমানে একটা মেধার ব্যাপার নিয়ে, মেধা এবং কোটা নিয়ে একটা দ্বন্দ্ব বা একটা আলোচনা চলছে, আপনি জানেন। আপনি যেটা বললেন যে আসলে
না, সেটা তো অবশ্যই একটা ভালো বিষয়, ভিন্ন বিষয়।
ভিন্ন পার্সপেক্টিভ, হ্যাঁ,
আপনি দেখেন আবার মেধার সাথে সেটা চুরি হচ্ছে, চুরি করে আপনার কোশ্চেন করতেছে, মানে কোশ্চেন বিক্রি হচ্ছে। পিএসসিতে আমরা এক্সামিনার হিসেবে যাই 2009 থেকে, কোশ্চেন করারও আমাদের অনেক সময় হাত থাকে, বা আমরা কোশ্চেন দেই বা কোশ্চেন সেট করি, হ্যাঁ, অনেক সময় আমরাও করছি, আমিও করছি নিজে। এখন কথা হলো যে আপনি এমন একটা দুষ্ট চক্র এই সমাজে জায়গা নিচ্ছে, হ্যাঁ, যেটার থেকে বের হওয়া যাচ্ছে না। আমি বিশ্বাস করি না যে পিএসসি চেয়ারম্যান বা ইয়ে যারা ছিলেন, বড় বড় পিএসসির মেম্বার, ওনারা কেউ এগুলোর সাথে জড়িত, এটা সম্ভব না। সাচ মেন্টালিটির পিপল ওনারা না, কিন্তু ওনাদের সাথে যে লোকগুলো থাকে তাদেরকে চেক দেওয়া যাচ্ছে না, বা একটা শ্রেণীকে চেক দেওয়া যাচ্ছে না। এখানে দৃষ্টান্তমূলক শাস্তি হইতে হবে। যেমন ধরেন আপনার FDA, food and drug administration, food adulteration মানে কি, মানুষের স্বাস্থ্যকে ডাইরেক্টলি ক্ষতিগ্রস্ত করবে। এখানে কিন্তু হায়ার শাস্তির ব্যবস্থা আছে, এই জন্য ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন একসাথে। আপনি দেখেন বাংলাদেশে ফুডে ভেজাল দিচ্ছে, আপনার ওষুধ ভেজাল হচ্ছে, can imagine? So আমি মনে করি এইসব ক্ষেত্রে আপনার কোনো ছাড় দেওয়ার কোনো কোশ্চেন নাই।
এবং আইনটা খুব শক্ত হওয়া দরকার, শাস্তির বিধানটা খুব, শাস্তির বিধানটাও
শুধু আইন না, আইন না, আইন না, আইন না, আইন না, আইন না, মিস্টার তানভীর, প্রবলেম হচ্ছে যে আমাদের এখানে বজ্র আটনি ফসকা গেরো হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা চাচ্ছি, নেত্রী চাচ্ছেন, কিন্তু বিভিন্ন কৌশলে এই যারা অপরাধী তারা পার পেয়ে যাচ্ছে।
আইনের মারপ্যাচ থেকে তারা বেরিয়ে যাচ্ছে।
এবং অনেক সময় দেখা যায় যারা সঠিক মানুষ তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন এর কারণে, আপনার ভুয়া অভিযোগের কারণে। মুগদাতে যখন আমি ছিলাম, করোনা কমিটির ডক্টরস ডেডিকেটেড ফোরামের প্রেসিডেন্ট ছিলাম, ওখানে নকল মাস্ক আর পিপি আমি ধরলাম, কয়দিন পর বদলি হইলাম আমি। আমি আজও জানি না যে আমার অপরাধটা কি। ওকে, কাজেই আমি বলবো যে এ হয় না তা না, আপনি আমার বিরুদ্ধে কিন্তু কোনো শোকজও হয় না, কোনো ইয়ে হয় না, কিছুই না, কি ভুয়া সুয়া কি, মানে আমি কিছুই জানি না যে what happens. আমরা পাঁচজন ডাক্তার বদলি হয়ে গেলাম যারা ইয়েতে ছিলাম, দায়িত্বে ছিলাম।
অর্থাৎ একটা দুষ্টু চক্র, আমি যদি বলি যে এই চক্রটা আমাদেরকে
এই দুষ্ট চক্র উপরে কাউকে না কাউকে ভুল বোঝাচ্ছে।
ভুল বোঝাচ্ছে, রাইট? এবং এই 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 রাইট স্যার, এবং এই চক্রের কারণে কিন্তু
এই ঘটনা মেডিকেল সেক্টরে আছে। এবং আমি আপনাকে এরকম অন্তত 5টা উদাহরণ দিতে পারবো। খুলনায় যে ডিরেক্টরকে বদলি করা হয়েছিল, আমাদের মুগদার যে ডিরেক্টরকে সাদেক স্যারের বদলি করা হয়েছিল একই সময়, একটু আগে পরে আমাদের আবার বদলি করছে কায়দা করে, কাউরে আগে কাউরে পরে, কাউরে একদিন আগে, হ্যাঁ হ্যাঁ বুঝতে দেয় না।
বুঝতে না দেয় আর কি।
হ্যাঁ, কিন্তু আমাদের অপরাধটা কি? আমরা শুধু নকল মাস্ক আর পিপি ধরে ছবি তুলে আমরা এটা দিয়ে দিছিলাম উচ্চ মহলে। আমি বলতে চাই না কাকে দিছিলাম, আমরা হাইয়েস্ট অথরিটিকে দিছিলাম। সো না, আমার বলতেও কোনো অসুবিধা নাই। I don't bother because I have nothing wrong in me, so why shall I bother, man?
Right.
আমার এখানে কোনো আপত্তি নাই।
অতএব আমরা মানে আপনার কথা দিয়ে যেটা বোঝা যাচ্ছে যে একটা দুষ্টু চক্র আমাদের এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করছে। স্যার, আমরা অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আপনার কাছ থেকে যেই ঢাকা মেডিকেল কলেজ সম্পর্কে আপনার যে স্বপ্নের কথা আমরা শুনলাম, আমরা আশা করি যে মেধা এবং সার্ভিস এই দুই জায়গাতে কোনো রকম কম্প্রোমাইজেশন না হলে এবং যোগ্য মেধাবী সার্ভিস দেওয়া সম্পন্ন মানুষ যদি এই প্রতিষ্ঠানে চলে আসে এবং একটা বিশেষ পরিকল্পনা আলোকে এই প্রতিষ্ঠান চলে আসলে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আমরা মনে করি। স্যার, আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে
আমি একটু আর 30 সেকেন্ড চেয়ে নিচ্ছি আপনার কাছ থেকে। আবার ইন্টারন্যাশনাল কমিউনিটি দেখেন, যখন আমাদের বদলি করে, করার পরপরই এই ঘটনার জন্য মুগদার আমাদের ভালো রোলের জন্য অর্গানাইজ করা চিকিৎসা এবং আমি যেহেতু সভাপতি ছিলাম ওই কমিটির, তো আমাকে কিন্তু ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড দেওয়া হয়, গোল্ড অ্যাওয়ার্ড রোটারি। হ্যাঁ, পৃথিবীতে অল্প সংখ্যক লোক পাইছে, বাংলাদেশ থেকে আমি আবদুল্লাহ স্যার পাইছিলাম। বনানী হোটেল শেরাটনে বিরাট খরচ করে তারা এই প্রোগ্রাম দিচ্ছিল।
ইয়া করেছে, মানে
সো আমি যে একচেটিয়া বলবো যে কেউ আমাদের অ্যাক্রিডিটেট করে না তা না, ভালো কাজের মূল্যায়ন হবেই today or tomorrow, that I believe
অর্থাৎ আজ হোক কাল হোক কোনো একটা ভালো কাজ যখন কেউ করে সেটার মূল্যায়ন অবশ্যই পাওয়া যায়।
definitely.
স্যার, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে যেহেতু চলে এসেছি, আপনার স্বপ্নের সাথে আমরাও স্বপ্ন মিলে বলতে চাই যে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে যদি চিকিৎসকদের এই একটা অংশ এগিয়ে আসে ঢাকা মেডিকেল কলেজ, আমরা হয়তো ভবিষ্যতে বাংলাদেশে এমন একটা প্রতিষ্ঠান হিসেবে দেখব যেখান থেকে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার একটা নতুন দিগন্ত উন্মোচিত হবে। ডক্টর মনিলাল আইচ লিটু, আপনাকে আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম ঢাকা মেডিকেল কলেজের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে। আমাদের সাথে এতক্ষণ ছিলেন অধ্যাপক ডক্টর মনিলাল আইচ লিটু স্যার, প্রাক্তন সাধারণ সম্পাদক, ঢাকা মেডিকেল কলেজ ছাত্র সংসদ। স্যার যেটা বললেন, চিকিৎসার ক্ষেত্রে মেধা এবং যোগ্যতা এই দুইটা বিষয়কে যদি সমন্বয় করে বাংলাদেশের চিকিৎসার প্রতিষ্ঠানগুলোকে নতুন করে ঢেলে সাজানো যায়, তাহলে আমাদের চিকিৎসা ব্যবস্থার এক নতুন দিগন্ত উন্মোচিত হবে। ভবিষ্যতে আমরা চিকিৎসার আরও কোনো বিষয় নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন।